হোল্ডারদের জন্য কিছু ই ভিসা চলে আসে। আপনারা ভাবতে পারেন আসলে কিভাবে ই ভিসা গুলো আসলো। এর মধ্যে একটা ট্রিক্স আছে। এখন একটু প্রবলেম করতেছে, একটু বলতে অনেকটাই প্রবলেম করতেছে বাংলাদেশিদের জন্য। কান্ট্রি থেকে অ্যাপ্লাই করবেন, ওই কান্ট্রি থেকে বের হওয়া যাবে না। জিনিস আপনারা যদি এক্সপার্ট না হন, সবসময় আমি সাজেস্ট করি যদি আপনারা যে জিনিসে পারদর্শী আপনারা অবশ্যই এটা করেন। আসসালামু আলাইকুম, সাফারি উইথ সাইফ ট্যুরিজমে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকে ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আসলে থাইল্যান্ডের ই-ভিসা। তো আজকের ভিডিওতে আপনারা মোটামুটি যারা থাইল্যান্ডের ই-ভিসা করতে চাচ্ছেন অথবা স্টিকার ভিসা করতে চাচ্ছেন তাদের জন্য ফুল একটা ইনফরমেশনের ভিডিও হবে আর কি। আপনারা জানতে পারবেন যে থাইল্যান্ডের ই-ভিসার জন্য এখন বর্তমানে রিকোয়ারমেন্টস কি কি লাগতেছে, আর হচ্ছে কারা কারা এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। প্রিভিয়াসলি যাদের আসলে রিজেক্ট করা আছে ফাইল তারা কি করবেন, যাদের ভি দেওয়া আছে অথবা আপনার ভিএল দেওয়া আছে তারা আসলে কি করবেন, তারা কি অ্যাপ্লাই করতে পারবেন ই ভিসার জন্য। তো এই ভিডিওতে আজকে ফুল ইনফরমেশন আপনারা পাবেন। তো দেরি না করে আসলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আসলে থাইল্যান্ডের ব্যাপারে এখন বর্তমানে যে সিচুয়েশনটা, থাইল্যান্ড কিন্তু এখন পর্যন্ত স্টিকার ভিসা দিচ্ছে এবং স্টিকার ভিসা কিন্তু এখন মানে ডকুমেন্টস এর মানে অনেক ডকুমেন্টস লাগে থাইল্যান্ডের স্টিকার ভিসা পেতে হলে। আগে যেমন ফ্রেশ পাসপোর্টে আপনি যা একটা জব দেখাই দিয়েছেন, আপনার স্যালারি স্টেটমেন্ট নাই, কোনো সমস্যা নেই, আপনি জাস্ট হচ্ছে আপনার দেখা যাচ্ছে ক্যাশে পেমেন্ট নিচ্ছেন, এনওসিতে উল্লেখ করে দিচ্ছেন যে ক্যাশে পেমেন্ট নিচ্ছে, হয়ে যেত। কিন্তু এখন একটু প্রবলেম করতেছে, একটু বলতে অনেকটাই প্রবলেম করতেছে বাংলাদেশিদের জন্য। খুব বেশি বাংলাদেশে ওইখানে যাওয়ার পর বিভিন্ন দেশে পাড়ি দেওয়ার চেষ্টা করে, যেমন হচ্ছে আপনার আশেপাশের দেশ মালয়েশিয়াতে বেশি যাওয়ার চেষ্টা করে। তো এজন্য বাংলাদেশিদের জন্য আসলে একটু রেস্ট্রিক্টেড দিয়ে দিছে থাইল্যান্ডের স্টিকার ভিসা। তো আপনারা যারা ই ভিসা চাচ্ছেন, ই ভিসা কিন্তু অনেকে জানেন যে ই ভিসা জানুয়ারি থেকে চালু হবে, 2025 জানুয়ারি থেকে ই ভিসা স্টার্ট হবে। তো এর মধ্যে জানুয়ারি থেকে স্টার্ট হবে, কিন্তু আমাদের কাছে অলরেডি বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য কিছু ই ভিসা চলে আসে। আপনারা ভাবতে পারেন আসলে কিভাবে ই ভিসা গুলো আসলো। এর মধ্যে একটা ট্রিক্স আছে যেটা আপনারা কাজে লাগালে আসলে আপনারা এখনই ই ভিসা পেতে পারেন। তো এর মধ্যে ট্রিক্স বলতে আপনাদের কিন্তু কিছু রিকোয়ারমেন্টসও আছে যেগুলো আপনাদের ফুল ফিল আপ করতে হবে, না হলে কিন্তু আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবেন না। তো দেরি না করে ভিডিওটি আমি খুব বেশি লম্বা হয়ে যাবে যদি এখন শুরু না করি। যাই হোক, আপনারা কিভাবে আসলে থাইল্যান্ডের ই ভিসা পাবেন। তো প্রথমে যদি ই ভিসা আপনারা অ্যাপ্লাই করতে যান, ডকুমেন্টস কি কি লাগবে? ছবি লাগবে, পাসপোর্টের স্ক্যান কপি লাগবে, 3 প্রিভিয়াসলি যে কান্ট্রিগুলো আপনার ভিজিট করা আসে সেই ভিজিট কান্ট্রির স্ক্যান কপি লাগবে, 4 হচ্ছে এন্ট্রি সিল লাগবে। ওকে, এই ডকুমেন্টস গুলো হলে ইনশাল্লাহ আপনারা থাইল্যান্ডের ই ভিসার জন্য অ্যাপ্লিকেবল, আপনারা চাইলে ই ভিসা করতে পারবেন। এখন আসলে কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন এই থাইল্যান্ডের ই ভিসার জন্য? তো আপনারা অনেকে জানেন জানুয়ারি থেকে আমাদের ই ভিসা, তখন তো সকলে অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু এখন যে ট্রিক্সটার কথা বলবো, যেটা কাজে লাগিয়ে আপনারা এখনই অ্যাপ্লাই করতে পারবেন, সেই দেশগুলো হচ্ছে আপনার Saudi, Qatar, Malaysia, Vietnam, Cambodia, China, Sri Lanka, মালদ্বীপ। এই আশেপাশের কান্ট্রিগুলো যদি আপনাদের ভিসা থাকে, অথবা কিছু কিছু কান্ট্রি আছে যেমন শ্রীলঙ্কা, তার ইটিএ নিয়ে আপনি ট্রাভেল করতে পারবেন। তারপর হচ্ছে এখানে মালদ্বীপ আছে, এখানে আপনার অনারেবল ভিসা পাবেন।
এই কান্ট্রিগুলো শুধু জাস্ট এন্ট্রি সিল লাগবে। আপনি যখন যাবেন কান্ট্রিতে প্রবেশ করবেন, তখন যেই আপনার পাসপোর্টের মধ্যে এন্ট্রি সিলটা দেয়, সেই এন্ট্রি সিলটা হলেই চলবে। এই কান্ট্রি যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এছাড়াও যেমন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো আছে তারাও চাইলে অ্যাপ্লাই করতে পারবেন, যেমন আপনার সেনজেন যে কান্ট্রিগুলো আছে, ইউরোপিয়ান ইউনিয়নের যে কান্ট্রিগুলো আছে, তারপর হচ্ছে ইউকে আছে ওইখানে, তারপর ইউএসএ যারা আছেন তারাও চাইলে অ্যাপ্লাই করতে পারবেন, ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ই ভিসার জন্য এখন বর্তমানে সময় কেমন লাগতেছে? লাইক আপনি যখন সাপোজ ধরেন যে মালয়েশিয়া যাবেন, আপনি ই ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, এখন কতদিন টাইম নিয়ে আপনি যাবেন, আপনি কতদিন টাইম নিয়ে আপনি ভিসাটা ডেলিভারি পেতে পারেন? এখন বর্তমান সিচুয়েশন অনুযায়ী আসলে এটা কিন্তু ভ্যারি করে, প্রত্যেকটা দেশেরই একটা রুলস আছে যে লাইক এখন একটা সময় আপনাকে ভিসা দিচ্ছে, সাপোজ ধরেন আজকে 2 ঘন্টার মধ্যে আপনাকে ভিসা দিচ্ছে, এমন হতে পারে এক সপ্তাহ পরে আপনার এই সময়টা চেঞ্জ হয়ে আপনাকে 3 দিনের ভিসা দিচ্ছে। এটা আসলে ভ্যারি করে, এটা আসলে এক্স্যাক্টলি বলা যাবে না। তো এখন বর্তমান সিচুয়েশন অনুযায়ী 3 থেকে 7 কর্মদিবস টাইম লাগতেছে আপনার থাইল্যান্ডের ই ভিসার জন্য, 3 থেকে 7 কর্মদিবস টাইম লাগবে। এই টাইমটা অবশ্যই আপনারা হাতে রাখবেন এবং এই টাইমের মধ্যে আপনারা যেই কান্ট্রি থেকে অ্যাপ্লাই করবেন ওই কান্ট্রি থেকে বের হওয়া যাবে না। তো বের হওয়া যাবে কেন? এখন আমি আসলে ভিডিও লাস্টে আমি এই কথাগুলো বলবো কেন আপনারা বের হতে পারবেন না। তো প্রিভিয়াসলি যাদের থাইল্যান্ডের ভিসা রিফিউজ করা আছে, লাইক আপনারা ভিএল পেয়েছেন অথবা ভি আছে, তারা কি করবেন? তারা কি অ্যাপ্লাই করতে পারবেন না? অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। তারা চাইলে এখন যে নতুন ই ভিসা আছে ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এটা কোনো ঝামেলা হবে না, আপনারা সহজেই অ্যাপ্লাই করতে পারবেন। লাইক আপনার নর্মালি ট্যুরিস্ট ভিসার জন্য আমরা যেভাবে অ্যাপ্লাই করি সেম আপনি ওইরকম ভাবে। এখন পর্যন্ত কোনো নির্দেশনা আসে নাই যে ভি অথবা ভিএল পাওয়া পাসপোর্ট গুলো যেগুলো প্রিভিয়াসলি রিফিউজ করা হয়েছে ওগুলো আপনার পাওয়া যাবে না, মানে ভিসা দিবে না, এমন কোনো নির্দেশনা তারা দেয় নাই। তো অবশ্যই আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে হচ্ছে এখন আমি আপনাদের কিছু হিন্টস দেবো যেটা আসলে আপনাদের অনেক টিপস গুলো কাজে লাগবে। এর মধ্যে হচ্ছে যারা আসলে মালয়েশিয়া নতুন করে একদম শুরু করতে যাচ্ছেন ট্রাভেল, একদম নতুন করে আপনারা ট্রাভেল করবেন, এখনো কোনো কান্ট্রি ভিজিট করা নাই, তো তারা চাইলে কিন্তু নর্মালি বাংলাদেশ থেকে এখন ফ্রেশ পাসপোর্টে যাওয়া যাচ্ছে মালদ্বীপ শ্রীলঙ্কা প্যাকেজ আছে, আমাদেরও প্যাকেজ আছে, আপনারা চাইলে প্যাকেজ নিতে পারেন। মালদ্বীপ শ্রীলঙ্কা যে প্যাকেজগুলো থাকে, অথবা আপনারা যদি ইন্ডিভিজুয়াল আলাদা সিঙ্গেল পার্সন ঘুরতে যান সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই সিস্টেমটা কাজে লাগাতে পারেন। যেমন আপনি মালদ্বীপ শ্রীলঙ্কা যাবেন, আপনি একসাথে থাইল্যান্ড ট্রাভেল করতেছেন না, কিন্তু আপনি কিন্তু থাইল্যান্ডের ই ভিসাটা নিতে পারবেন। কিভাবে? আপনি যখন মালয়েশিয়া থাইল্যান্ড আপনার সরি এটা হচ্ছে মালদ্বীপ শ্রীলঙ্কা যখন আপনারা যাবেন, মালদ্বীপ শ্রীলঙ্কা যাওয়ার আগে প্ল্যান করে রাখবেন যে আপনারা থাইল্যান্ডের ই ভিসা নেবেন। যখন আপনি শ্রীলঙ্কা প্রবেশ করবেন সাথে সাথে আপনি ই ভিসার জন্য অ্যাপ্লাই করে দিতে পারবেন। নর্মালি 3 মাসের ভিসা দিয়ে থাকে তারা, তো 3 মাসের ভিসা হলে আপনি মালদ্বীপ শ্রীলঙ্কা ঘুরে চলে আসবেন দেশে। তখন পরবর্তীতে যখন আপনি ট্রাভেল করতে চাইবেন তখন আপনি যে থাইল্যান্ডের সাথে অন্য কোনো কান্ট্রি অ্যাড করে ট্রাভেল করতে পারেন, যেহেতু আপনার ভিসা থাইল্যান্ডের অলরেডি ভ্যালিড আছে, 3 মাস মেয়াদ থাকবে, আপনি তখন যে কোনো কান্ট্রি থেকে ট্রাভেল করতে পারবেন।
ওকে, ভিডিওর মাঝখানে আমি যে কথাটা বলছিলাম আর কি, আপনারা ওই অ্যাপ্লাই করার পরে ওই কান্ট্রি থেকে আসলে বের হতে পারবেন না কেন, অ্যাপ্লাই করা অবস্থায় ভিসা প্রসেসিং অবস্থায় বেশি থাকতে হবে কেন? কেননা দেখা যায় অনেক সময় এখন পর্যন্ত এটা আপনি বের হতে পারবেন, কিন্তু ভিডিওটা যেহেতু লং টাইম ইউটিউবে থাকবে তাই আমি আপনাকে ইনফরমেশনও দিয়ে রাখতেছি। যেমন সাপোজ এখন আপনি মালয়েশিয়াতে আছেন, মালয়েশিয়াতে থাকা অবস্থায় আপনি মালয়েশিয়ার যে ইমিগ্রেশন, সরি আপনার থাইল্যান্ডের ইমিগ্রেশন এম্বাসি যেটা মালয়েশিয়াতে অবস্থিত, আপনি ওই এম্বাসি বরাবর আপনি ভিসাটার জন্য অ্যাপ্লাই করতেছেন। তো সাপোজ ইন কেস কোনো রিকোয়ার্ড ডকুমেন্টস যদি চায়, যেমন চাইতে পারে, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এমন রিকোয়ারমেন্ট ডকুমেন্টস আমাদের কাছে চায় নাই, তবে ইন ফিউচারে চাইতে পারে, যেমন আপনার প্রফেশন প্রুফ, তারপর ফিনান্সিয়াল সলভেন্ট কিনা, লাইক আপনার ব্যাংক স্টেটমেন্ট, আর হচ্ছে যে জব করে থাকেন তাহলে জবের রিকোয়ারমেন্ট ডকুমেন্টস, ব্যবসা করে থাকলে ট্রেড লাইসেন্স, এই ডকুমেন্টস গুলো চাইতে পারে। এখন পর্যন্ত চায় নাই, কিন্তু ইন ফিউচার যদি চায় তখন আপনাকে কিন্তু এগুলা আমরা অনলাইনে সাবমিশন করব, তারপরও ইন্টারভিউ কল করতে পারে। তো যখন ইন্টারভিউ কল করবে তখন কিন্তু অবশ্যই আপনাকে এম্বাসি ফেস করতে হবে, এবং থাইল্যান্ডের এম্বাসি কোনটা ফেস করতে হবে, বাংলাদেশ না কিন্তু, আপনি অন্য কোনো কান্ট্রি দিলে ওইখানে আপনি এম্বাসি ফেস করতে পারবেন। যেহেতু আপনি মালয়েশিয়া যে থাইল্যান্ডের এম্বাসি আছে ওইখান বরাবর হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন করছেন, অবশ্যই ওই এম্বাসিকে আপনাকে ফেস করতে হবে, তখন কিন্তু আপনি এম্বাসি ফেস করতে পারবেন না, পরে কিন্তু ভিসা আপনার রিফিউজ চলে আসবে। তো এজন্যই আমি বলে রাখতেছি যে ইন ফিউচারে যদি লাগে তখন আপনার এই মানে এজন্য আপনার অবশ্যই থাকতে হবে। এখন আলহামদুলিল্লাহ এখন আপনি চাইলে মালয়েশিয়ার এন্ট্রি সিলটা নিয়ে আপনি চাইলে দেশ থেকে বের হতে পারবেন, ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন যেহেতু রেশিও ভালো আসে, ইনশাআল্লাহ আশা করতেছি ভিসা হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে যদি এমন রিকোয়ারমেন্টস থাকে অবশ্যই এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। আশা করতেছি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। তো আজকে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, আজকে এই পর্যন্তই। নতুন থাইল্যান্ডের কোনো ভিসা নিয়ে যদি কোনো ভিডিও আসে অথবা অন্য কোনো কান্ট্রির যদি ভিসা রিলেটেড কোনো ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেওয়া থাকবে, মোটামুটি সবগুলো অ্যাক্টিভ থাকে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন, অথবা আপনাদের কোনো ইনকোয়ারি থাকলে মেসেজ করতে পারেন, অথবা আপনারা চাইলে ফেসবুকে আমাদের কমেন্ট করতে পারেন, অথবা আমাদের ফেসবুক অথবা ইউটিউবে যে পেজ আছে তাদের আপনারা কমেন্ট করতে পারেন, আমরা ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি। আর নাম্বারগুলো আমাদের যেগুলো আছে সবগুলো অ্যাক্টিভ থাকে, আপনার নাম্বারের মাধ্যমে সরাসরি ফোন দিয়ে আমাদের অফিসেও আসতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে আপনার এলিফেন্ট রোড ঢাকা, এটা হচ্ছে বাটা সিগন্যালের ঠিক পাশেই আমাদের অফিস, তো একদম সহজ লোকেশন, আপনার চাইলে অফিসে আসতে পারেন। আর যে কান্ট্রিগুলোর নর্মালি আমরা ই ভিসা করে থাকি, ই ভিসার জন্য দেখা যায় একটা হ্যাসেল অফিসে আসা যাওয়া, এই জন্য অনেক ক্লায়েন্ট আছে যে বলে ভাই আমি কি মেইলে অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে? তো ডকুমেন্ট যেগুলো লাগে সবগুলো সফট কপি লাগে, তো আপনারা চাইলে সবগুলো ডকুমেন্টস আমাদের হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনার হয়ে অ্যাপ্লাই করে দেবো। তো ভিডিও শেষ করতেছি, ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে। আর অবশ্যই আরেকটা জিনিস, আপনারা যদি এক্সপার্ট না হন, সবসময় আমি সাজেস্ট করি যদি আপনারা যে জিনিসে পারদর্শী আপনারা অবশ্যই এটা করেন, আপনাদের নতুন কোনো এক্সপিরিয়েন্স হবে। আর যদি আপনাদের ডকুমেন্টসে ঘাটতি থাকে যে না এটা হবে কি হবে না, মানে এটা হবে আমি কিভাবে করব কি না, তা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আলহামদুলিল্লাহ এই বিষয়ে অনেক এক্সপার্ট আছে, এক্সপার্ট টিম আছে আমাদের, তারা এই থাইল্যান্ডের ই-ভিসা নিয়ে কাজ করে, মালয়েশিয়ার ই-ভিসা অথবা আশেপাশে যে কান্ট্রি ই-ভিসা, স্টিকার ভিসা নিয়ে আমরা কাজ করে থাকি। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।